হাতির প্রজনন নিয়ে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে নিশানা করলেন কেন্দ্রকে। বনমন্ত্রীর পাঠানো চিঠি সম্পর্কে পরোক্ষে কেন্দ্রকে বার্তা দিলেন তিনি।
একসময় বাংলায় হাতির সংখ্যা কমতে কমতে পঁচাত্তরে এসে দাঁড়িয়েছিল। রাজ্যের বন দফতরের হিসেব অনুযায়ী দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যাটা প্রায় আটশো। যে হারে হাতির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেই তুলনায় জঙ্গল কম। তার উপর ইদানিং হাতির খাদ্যাভ্যাসেও বিরাট পরিবর্তন এসেছে। একসময় জঙ্গল থেকে গ্রামে ঢুকে হাতি সেফ জমির ধান কিংবা শাকসবজি খেত, তবে এখন যা পায় তাই খায়। পাশাপাশি হাতির হানায় বছরের পর বছর জঙ্গল লাগোয়া এলাকায় প্রাণহানির ঘটনাও বাড়ছে। বন দফতরের পরিসংখ্যান অনুযায়ী দু হাজার তেইশ সালে হাতির হানায় রাজ্যে তেইশ জনের মৃত্যু হয়েছিল। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যাটা প্রায় কুড়ি জনের কাছাকাছি। যেভাবে চক্রাকারে হাতির সংখ্যা বাড়ছে, তাতে হাতির প্রজননে এখনই লাগাম না টানতে পারলে আগামী দিনে সংখ্যাটা বিপজ্জনক পর্যায়ে পৌঁছে যাবে বলে মনে করছেন বন দফতরের কর্তারা। স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারও তা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাতি সম্পর্কে কেন্দ্রের কোনো পরিকল্পনা না থাকা নিয়ে নাম না করে মোদী সরকারকে দুষেছেন মুখ্যমন্ত্রী। বনমন্ত্রীর পাঠানো চিঠি সম্পর্কে পরোক্ষে কেন্দ্রকে বার্তা দিলেন।
এমনিতেই হাতির সংখ্যা আমাদের এখানে খুব বেড়ে গেছে। হাতি নিয়ে নানা দেশে নানা রকম পরিকল্পনা থাকে, কিন্তু আমাদের ফেস করতে হচ্ছে হাতির জন্ম সংখ্যা খুব বেশি, জেনে রাখবেন। আর তাদের খাদ্য দিতে দিতে বনে যখন সব খাদ্য হয়ে যায়, ওই খাদ্য খেতে মাঝে মাঝে লোকের মন অন্য খাদ্য খেতে পছন্দ করে। ধান খেতে খুব ভালোবাসে, চলে গেল ধানের খেতে, রাস্তায় চলে এলো পথ চেঞ্জ করে। অনেক ব্যাপার আছে, এগুলো বনকর্মীদের ভালো করে সামলাতে হয়।
জানা গিয়েছে, হাতির জনসংখ্যা বৃদ্ধি ঠেকাতে ইতিমধ্যে নির্বীর্যকরণে জোর দিতে রাজ্যের তরফে কেন্দ্রকে বেশ কয়েকবার চিঠিও লিখেছেন রাজ্যের বনমন্ত্রী। কিন্তু এ ব্যাপারে কেন্দ্রের কাছ থেকে কোনো সদুত্তর মেলেনি বলেই জানা গিয়েছে। সোমবার কেন্দ্রের উদাসীনতার বিষয়টি তুলে ধরলেন বাংলার মুখ্যমন্ত্রী।
বন্য জন্তুকে আমরা ভালোবাসি, তাদের প্রোটেকশন দেওয়া যেমন আমাদের কাজ, তেমনি মনে রাখবেন একটা মানুষের জীবনের দামও কিন্তু আছে। একটা মানুষের জীবনের দাম থাকবে না। অনেকে একতরফা বলে, আমি দুতরফা বলি। কারণ বন বন অরণ্য, জঙ্গল, পাহাড়, সমুদ্র প্রকৃতি মাতার উপাদান।
সবাইকেই আমরা ভালোবাসি, সাথে সাথে মানুষের জীবনটাও রক্ষা করতে হবে।
গঙ্গাসাগর মেলার উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বিস্তারিত কিছু বলেননি, তবে হাতির প্রজনন নিয়ে যে উদ্বিগ্ন তিনি তা খানিকটা ছুঁয়ে গেলেন তিনি। বনমন্ত্রীর পাঠানো চিঠি সম্পর্কে সম্ভবত পরোক্ষে কেন্দ্রকে বার্তা দিলেন। এরপরও কেন্দ্র কোনো পদক্ষেপ না করলে আগামী দিনে এ প্রসঙ্গে নবান্ন থেকে মুখ্যমন্ত্রী বড় হুঁশিয়ারি দিতে পারেন বলেও মনে করছেন অনেকেই। জঙ্গল লাগোয়া এলাকার বাসিন্দাদের সতর্ক করে মমতা বলেন, রাজ্য সব ধরনের ব্যবস্থা করছে, তবুও সকলকে একটু সজাগ থাকতে হবে। ব্যুরো রিপোর্ট, samay kolkata.